Así, así, así.

বয়স্ক মানুষ উঠে যাবে ঘুমাচ্ছে দিচ্ছি দিচ্ছি আস্তে আস্তে ওই দেখ ব্যাগ রেডি করে রেখেছি ওই দেখেছিস আস্তে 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 কী করি

না দেখ আছে পর রইল দেখছো তো ভাবু কেমন করছে আমাকে জ্বলিয়ে দিলে আর দেখো ঘুম দেখো হ্যাঁ ওয়ট গো বললি আর দেখেছো আমাকে আবার চা টাও করতে হবে তুমি বসো আমি চাটা করি খালে ও রানি মা আমার ঘুমুচ্ছে ঘুমুক আমি হাঁপিয়ে যাচ্ছি জানো কাজ করতে করতে এত ঘুম কিসের কে জানে বাবা আমাদের তো কো এত চোখে ঘুম আসে না এত ঘুম কিসের গো

এরকম করে ঘুমনে চলবে না সংসারে প্রচুর কাজ আছে কে করবে কে কার তুই ছেড়ে দিচ্ছিস কাজগুলো ঘুমোচ্ছে ঘুমুচ্ছে তো ঘুমুচ্ছি ঘুমোন নাই চা করে দেবো ওকে বৌঘ যাবে